একদম নেই।
পুলিশ ক্যামেরা করলে আগে অর্ডার নেবে, আগে অর্ডার নেবে, আগে আগে আগে
এবার এবার একে দেখে নিচ্ছি। এবার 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 আপনি, আমি আপনাকে দেখে নেবো। এবার আমি আপনাকে কোনো পারমিশন নেই,
এ ভালো আছে আজকে।
অর্ডার নেবে, আগে অর্ডার নেবে।
উইদাউট পারমিশন ফোনে হাত দেওয়ার অধিকার নেই, উইদাউট পারমিশন
আমাকে তুমি ক্যামেরা কেন করছো
দেখো ভিডিওটা
অধিকার নেই,
আমাকে?
আসছি,
অধিকার নেই, অধিকার নেই, একদম রিপাবলিক ইন্ডিয়ান।
তুমি ক্যামেরা কেন করছো? কেন কেন
এর পিছনে আসল
আপনি বলতেই পারেন,
কেন
সত্যিটা বলবো, আসছি।
আপনি চাবিতেও হাত দিতে পারেন না, ক্যামেরাতেও নেই।
আপনি কেন আপনি আমাকে ক্যামেরা কেন করবেন?
আপনি কি বললেন? আপনি কি বললেন? অনলাইনে কেস দেওয়ার অধিকারটা নেই না?
আপনি আমি আমি কে বলে অনলাইন নেই?
কি বললেন? কি ষোলো হাজার কেস পড়ে আছে?
আমি কি বলেছি? আপনি কেন কেস ছাড়াননি?
আপনি কি বললেন? ষোলো হাজার টাকা কেস আছে।
কেস কেন ছাড়াননি আপনি?
আপনি কি বললেন? ষোলো হাজার টাকা।
কেন কেস ছাড়াননি?
যতক্ষণ না লোক আদালতের মেসেজ আসবে কি বলবো?
লোক আদালত, লোক আদালত কাকে দেবে?
তাহলে আমি কি করে বুঝবো? আমি কি আমি কি কোর্টে কাজ করি? কে বলবে?
আপনাকে আপনাকে গার্ডকে আপনাকে খবর নিতে হবে তো।
কে বলবে?
আপনাকে ষোলো হাজার টাকা কেস পেন্ডিং আপনার।
যতবার কেস দিচ্ছি, যত যতবার বলেছে ততবারই আমি বলেছি।
কোথায় গিয়েছিলেন আপনি?
অনেক অনেক আমার বাড়ির সামনে তো কেস দেয়, তখন কেন চাইলো না?
কোথায় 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 কোথায়?
তখন কেন চাইলো না? খান্নার সামনে,
আপনাকে প্রতি ট্রাফিক গার্ডে আপনার ষোলো
অসাধারণ।
খান্নার সামনে।
হাজার কেস, আপনার ষোলো হাজার কেস।
হ্যাঁ, তো আপনি খালি বলছেন প্রতিটা ট্রাফিক গার্ড কেন বলবেন আমার?
কেন বললাম আসছি বুঝতে পেরে যাবে।
কেন বলবে না?
আপনি কি ভিআইপি পারছেন?
হ্যাঁ, আমি যেই পার্সনই হোক, আপনাকে কেন জানাতে যাবো?
আপনি কি ভিআইপি পারছেন? আপনি কি ভিআইপি ভিআইপি পারছেন? আর তাহলে কেসগুলো কেন ছাড়ছেন আপনি?
আমি আপনাকে কেন জানাবো? আমি আপনাকে কেন জানাবো?
কেসগুলো কেন ছাড়াচ্ছেন না আপনি?
আমি আপনাকে কেন জানাবো? আপনি আমি কি আপনাকে ষোলো হাজার টাকা দেবো?
কেসগুলো কেন ছাড়ছেন? কবে ছাড়াবেন আপনি? কবে ছাড়াবেন আপনি?
আমি কি আপনাকে ষোলো হাজার টাকা দেবো?
কবে ছাড়াবেন আপনি?
আমি কি আপনাকে ষোলো হাজার টাকা দেবো?
হ্যাঁ, কবে?
ক্যাশ দেবো?
আপনি আমাকে কেন দেবেন?
আপনি কেন চাইছেন ক্যাশ?
আপনি সরকারকে দেবেন।
আপনি ক্যাশ কেন চাইছেন টাকা?
আপনি কেস কে দিয়েছে আপনাকে?
আপনি চেয়েছেন, কে কে চেয়েছে?
কেস কাকে দিয়েছে?
আমার একদম ফোনের একদম হাত দেবেন না, ফোন ছেড়ে।
কেস কাকে দিয়েছে আপনি?
একটা জিনিস জানো তো, সব সময় না একটা মানুষই যে দোষ করবে এটা কোনো সত্যি কথা নয়, এটা কোনো কথা নয়। হ্যাঁ, এই কারণেই বললাম, চারপাশে আমরা যা দেখছি আজকের দিনে দাঁড়িয়ে, পুলিশের তোলা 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 বাইক ধরা, চার চাকা ধরা, সেখানে দাঁড়িয়ে আমার পার্সোনালি মনে হলো, এটা আমার পার্সোনালি মনে হচ্ছে যে এই পুলিশটা তো কোনো ভুল কিছু বলেনি। হ্যাঁ, পুলিশটার ভুল যদি বলে থাকে একটাই, সেটা ক্যামেরা ধরে টানা, এটা খুবই খারাপ জিনিস করেছে, কিন্তু এটা তো সব পুলিশেরই অভ্যাস হয়ে গেছে আজকের দিনে দাঁড়িয়ে। কিন্তু বাদ বাকি তো পুলিশটা তো কিছু ভুল বলেনি। পুলিশটা বলছে ষোলো হাজার টাকা ফাইন হয়ে রয়েছে তোমার প্রিভিয়াসে, সেইটা মেটাওনি কেন? হ্যাঁ, তো জিজ্ঞেস করতেই পারে, উনি ফাইন মারার জন্য ধরেছে, হয়তো উনি দেখতে পেয়েছে সেটাই বলেছে। এটা কোশ্চেন করেছে, অন্যায় কী করেছে? অন্যায় তো কিছু করেনি। আরে এই দাদা দেখছি অ্যান্সারসে বলে যাচ্ছে, কি প্রথমে বলে যাচ্ছে আমার এরিয়া দিয়েও তো অনেক চেকিং দেয়, কই আমাকে তখন তো তারা বললো না, আমাকে কেন বললো না? আরে দাদা, পুলিশটারও যেই প্রশ্নটা আমারও সেই প্রশ্নটাই, তোমাকে কি বলতে হবে তোমার ফোনে মেসেজ ঢোকেনি? ঢোকেনি মেসেজ? আর ঠিক আছে মানলাম তুমি যেটা বললে ঢোকেনি, নাই ঢুকতে পারে, হয়তো কোনো ইস্যু চলছিল, কিন্তু এইখানে তো তুমি যে লাস্টে কথাটা বললে, এই কথাটা তো বেশ কোনো সাজে না। আপনি কি ষোলো হাজার টাকা নেবেন? ক্যাশ দেবো, ক্যাশ। পুলিশটা বলছে আমি কোথায় ক্যাশটা নেবো, ক্যাশ নেবো বললাম। আর ভিডিওটা তো তোমরা দেখলে, কোথাও প্রমাণ আছে? আর যদি ক্যাশ দেবো বলেই থাক, নেবো বলেই থাকতো, আপনি তাহলে প্রমাণটা দেখালেন না কেন? পুরো ভিডিওতে দেখাতে পারতেন। উনি তো বলছে আমি ক্যাশ নেবো, কোথায় বলেছি? আপনি বলছেন দাদা ক্যাশ নেবেন, ক্যাশ ক্যাশ নেবেন, ক্যাশ দেবো, ক্যাশ দেবো, একটা বারও উনি বলেননি। উনি জাস্ট একটা কথা বলেছেন ষোলো হাজার টাকা বাকি রয়েছে, দিচ্ছেন না কেন? উনি তো বললেন আপনি কি ভিআইপি? ঠিকই বলেছে, আমি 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 আপনি আমরা তো কোনো ভিআইপি পার্সন নয়। হতে পারে কোনো কারণে, হ্যাঁ জেনুইন হোক ফেক হোক সেটা পরের কথা। ষোলো হাজার টাকা ফাইন তো হয়ে রয়েছে, ষোলো হাজার টাকাটা একটা হিউজ ফাইন বাইকের হিসাবে। সে ফাইনটা সেটা আপনার পার্সোনাল ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। তো ফাইনটা আপনি দেননি প্রথম কথা।
তো সেটা ওনার দায়িত্ব যেটা উনি সেটা করেছেন, এখানে তো আমি কোনো ভুল দেখছি না। ক্যামেরাটা কাড়া ছাড়া, আবারও বলছি ক্যামেরাটা কাড়া ছাড়া, এখানে তো আমি কোনো ভুল দেখছি না। তো এখানে এরকমভাবে চিল্লামিল্লি করার, এবার আপনাকে দেখে নিচ্ছি, এটা বলা তো মানায় না, এইসব করার তো কোনো মানে হয় না। উনি জাস্ট রুলস ফলো করে উনি গাইডলাইন হিসেবে বলে দিলেন তোমার তো এটা ফাইন আছে, এখনও ফাইনটা কেন ক্লিয়ার করোনি। উনি কোশ্চেন করতেই পারে কেন ক্লিয়ার করোনি, কারণ আজকের দিনে অনেকেই আছে এরকমভাবে ফেলে রেখে দেয়, কিছু ক্লিয়ার করে না, অনেকে আছে। তো কোশ্চেন করেছে, অন্যায় কী করেছে? অন্যায় তো আমার মনে হয় না এই ট্রাফিক পুলিশটার ক্ষেত্রে কোনো অন্যায় আমি ক্যামেরা ছাড়া আবারও বলছি দেখলাম না। তো তোমরা কি কিছু দেখতে পারলে? তোমাদের কি মনে হয় আমি কিছু ভুল বললাম? বলতেই পারি, না বলার কিছু নেই, বলতেই পারি, আমি ভুল বলতেই পারি, আমি তো ভগবান নয়। তো যদি আমি ভুল বলে থাকি সেটাও আমাকে কমেন্টে জানাও। এই কিছু আগের ভিডিওতে আমাকে একটা দাদা বললো যে আমি একটা কথা বলেছিলাম, সেই কথাটা নিয়ে যে এই কথাটা ভুল বলেছো, তো দাদা ভাই ধন্যবাদ বলার জন্য। এইরকম তোমরা দাদা ভাই বোন যার দিদি যারা আছো, আমাকে কাকা কাকু জেঠিমা, যদি আমার ভুল হয় মনে নিজের ছোট ভাই মনে করে আমাকে জানাবে যে দাদা এটা ভুল করেছো, ভাই এটা ভুল করেছো, আমি নিশ্চয়ই তোমাদের কথা মনে মাথায় ঢুকিয়ে নেবো, কারণ আমি সবে নতুন, তোমাদের নিয়েই আমাকে চলতে হবে। তো যাই হোক, আসল কথা তোমাদের কি মতামত? আমি কি কিছু ভুল বললাম নাকি ছেলেটা এটা ভুল করেছে? ট্রাফিক পুলিশের অন্যায় তো আমার এখানে দেখলাম না ক্যামেরাটা ছাড়া, ক্যামেরাটা টানা ছাড়া। তোমাদের কি মতামত সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশের নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দিয়ে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।